রাজনৈতিক স্পেকট্রাম কোনো একটা দেশের রাজনৈতিক দলগুলোর আদর্শ অনুযায়ী তাদেরকে শ্রেণীবিন্যাস করার একটা পদ্ধতি। যেমন রাজনৈতিক আদর্শ অনুযায়ী দলগুলোকে বাম, ডান, মধ্য ডান, চরমপন্থী ইত্যাদি ভাগে ভাগ করা হয়। আমেরিকাতে রাজনৈতিক এবং অর্থনৈতিক আদর্শ অনুযায়ী রাজনৈতিক দলগুলোকে কর্তৃত্ববাদী ও লিবারেল হিসেবে সাজানো হয়। অপরদিকে অর্থনৈতিকভাবে বাম ও ডানপন্থী হিসেবে দেখা হয়। এমনকি রাজনৈতিক ব্যক্তিত্বদেরকেও ডান, বাম, লিবারটারিয়ান, কর্তৃত্ববাদী এভাবে সাজিয়ে দেখা হয়। বাংলাদেশে অর্থনীতির সাইজ ছোট হওয়ায় অর্থনৈতিকভাবে রাজনৈতিক দলগুলির লক্ষ্য মোটামুটি এক, সবাই দেশের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন চায়, কিন্তু রাজনৈতিকভাবে দলগুলিকে ডান-বাম এভাবে সাজানো যায়। বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ মধ্য ডানপন্থী বা সেন্টার রাইট। এই দুই দলে কিছু পরিমাণে বাম আদর্শের প্রতিনিধিত্ব আছে, তাছাড়া আদর্শগতভাবে এরা ডানপন্থী। বিএনপিতে কিছু চীনপন্থী বাম আছে, অপরদিকে আওয়ামী লীগে রাশিয়াপন্থী বাম রাজনীতিকরা আশ্রয় নেয়। সিপিবি, বাসদ এরা বামপন্থী দল। আওয়ামী লীগের প্রতি এদের আকণ্ঠ সমর্থনের কারণে এদেরকে সেন্টার লেফট বা মধ্য বামপন্থী দল বলা যেতে পারে। বামপন্থীদের মধ্যে যারা সশস্ত্র বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় যেতে চায় তাদেরকে উগ্র বামপন্থী হিসেবে চিহ্নিত করা যায়। এরকম দল বাংলাদেশে থাকলেও বর্তমানে তারা চতুর্মুখী আন্দোলনে কোণঠাসা হয়ে আন্ডারগ্রাউন্ড রাজনীতিতে আছে। পূর্ব বাংলার সর্বহারা পার্টি এর একটা উদাহরণ হতে পারে। বাংলাদেশে অনেক ছোট ডানপন্থী দল আছে, এর মধ্যে জামাতে ইসলামী বাংলাদেশের নাম উল্লেখযোগ্য। উগ্র ডানপন্থী হলো যারা সন্ত্রাসবাদ, জঙ্গিপনা করে ধর্মীয় আদর্শে সমাজ গড়ে তুলতে চায়। এই ধারার দলগুলো বর্তমানে বাংলাদেশে নিষিদ্ধ। বর্তমানে ছাত্ররা নতুন রাজনৈতিক দল গঠন করলে সেগুলিও মধ্য ডানপন্থী হবে বলে মনে হচ্ছে, কারণ বাংলাদেশের মতো দেশে মধ্য ডানপন্থী বা সেন্ট্রিস্ট দল ছাড়া অপর কারো পক্ষে রাজনৈতিকভাবে সফল হওয়ার সম্ভাবনা খুব কম।